একটা ছোট দুর্ঘটনা থেকে ঘটে গেল বড় একটা চমৎকার। পনির বানিয়ে ফেললাম বাসায় এত সহজে, তাও কাটা দুধ দিয়ে। বাসায় কোনোদিন এত সহজে পারফেক্ট পনির বানাইতে পারবো আমি তো জীবনে চিন্তাও করি নাই। এতগুলো দুধ বসাইছিলাম জাল দেওয়ার জন্য, হঠাৎ করে দেখি দুধগুলো কেটে কেটে যাইতেছে। বাস আম্মু তখন একটু ঘাবড়ে যাইতেছিল যে এতগুলো দুধ এখন ছানা বানায় খেতে হবে। তখন আমি এসে কতক্ষণ দুধটা একটু নেড়ে চেড়ে দেখতেছিলাম, 3 লিটার দুধ ছিল, পুরাটা ফেটে গেছে। এখন এটা দিয়ে যে কি করব, তখনই মাথায় একটা আইডিয়া আসলো যে এই কেটে যাওয়া দুধগুলো দিয়ে পনির বানাই ফেলি। সাথে সাথে ইউটিউবে একটা রেসিপি দেখে নিলাম, কিন্তু ভাই এত সহজে যে পনিরটা বানানো যাবে আমি চিন্তাও করতে পারি নাই। এরকম একটা পাতলা কাপড় নিয়ে নিছি, নিচে আছে ছাঁকনি, সেই পাতলা কাপড়ে ছেঁকে নিলাম আমাদের কাইটা যাওয়া দুধগুলা। এত কষ্ট লাগতেছিল এই দুধগুলো এভাবে ঢেলে দিতে, কারণ আমরা জানতাম না যে পনিরটা কি পারফেক্টলি হবেও কিনা। কিন্তু আর যাই হোক, ছানাগুলো এত পারফেক্টলি বের হয়ে আসছে, মানে দুধটা পুরোপুরি কেটে গেছে। এটাকে একটু ধুয়ে নিলাম, আর এবার দেখেন কতটা সফট লাগতেছে ছানাগুলাকে। এখন এই ছানাগুলা থেকে পানিটা একদম ভালোভাবে ঝরাই নিতে হবে। এর জন্য এই পাতলা কাপড়টাকে ভালো মতো একটু মুড়া একদম চিপে নিতেছে আম্মু। এই পাতলা কাপড়টা আমাদের বাসায় রাখাই থাকে যে কোনো খাবারের জিনিস ছাকার জন্য। যেহেতু কাপড়টা একদম সাদা, তাই যে কোনো খাবারের কোনো একটা স্টেন থেকেই যায়, এর জন্য এটা একটু ময়লা ময়লা লাগতেছে। আপনারা আবার আমাদেরকে নোংরা বললেন না। তো এই যে দেখেন আম্মু একটা সুন্দর পোটলার মতো পাকাই নিছে। এটা নিয়ে এখন আমাদের যত কারসাজি করতে হবে। তো দেখেন জিনিসটা কত কিউট লাগতেছে দেখতে। এখন আমাদের দুধ তো না হয় নিজে নিজে কেটে গেছিল, কিন্তু আপনারা যদি এরকম ভাবে পনির বানাই নিতে চান তাহলে ভিনেগার অথবা লেবুর রস দিয়ে দুধটাকে ভালো মতো কেটে নেবেন, আর তারপর এইভাবে করে সেম প্রসেসিং এ পনিরটা বানিয়ে নিতে পারেন। এবার দেখেন আমরা এরকম একটা প্লেন সারফেসের জন্য রুটি বেলার পিঁড়িটা নিয়ে নিছি। এর মধ্যে আমাদের সেই পোটলাটা রেখে দিলাম, যাতে করে এটা থেকে যত পানি ঝরবে সেটা যাতে খুব ইজিলি নেমে যেতে পারে। আর এর উপরে এরকম একটা কাচের প্লেট দিয়ে দিছি, আপনারা চাইলে স্টিলেরও দিতে পারেন। এটার উপরে খুব ভারী কোনো একটা জিনিস রেখে একদম চাপা দিয়ে রেখে দিতে হবে 4 থেকে 5 ঘন্টার মতো। আমরা এখন এভাবে করে 5 ঘন্টার মতো রেস্টে রেখে দিব, তারপর দেখবো ম্যাজিক। পুরোপুরি 5 ঘন্টা রেস্টে দেওয়ার পর আমাদের পনিরটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম এটা খোলার জন্য, আর তারপর খুলে কি দেখলাম জানেন, এটা একদম হার্ড হয়ে গেছিল, পানি সবটা ঝরে গেছে, আর পনিরটা এত পারফেক্টলি রেডি হয়ে গেছে। আস্তে আস্তে করে কাপড়টা খুলে ফেললাম, আর দেখেন অবস্থা, মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছিল পনিরটা দেখতে। এটা এরকম শেপের হয়েছে কারণ অনেকক্ষণ একইভাবে ভার দিয়ে উপরে চাপা দেওয়া ছিল, যার জন্য এরকম একটা উল্টাপাল্টা শেপ হয়ে গেছে। বাট এটা কোনো ব্যাপারই না। জীবনে প্রথমবার পনির বানাইছিলাম আর এত বেশি এক্সাইটেড লাগতেছিল। পুরা 3 লিটার দুধ কেটে যাওয়ার পরে অনেক বেশি কষ্ট লাগছিল, বাট এই পনিরটা দেখার পরে অনেক বেশি খুশি হয়েছি। আপনারাও কিন্তু এভাবে করে পনির বানিয়ে নিতে পারবেন, আর দুধটা আমাদের মতো কাটতে হবে না। এভাবে করে যদি পনির বানিয়ে নিতে চান তাহলে দুধটাকে আগে থেকে ভিনেগার অথবা লেবুর রস দিয়ে কাটাই নেবেন দুধটাকে, আর তারপর ভালো মতো পানি দিয়ে ধুয়ে নেবেন, তাহলে ভিনেগারের আর এক্সট্রা গন্ধ থাকবে না। আমাদেরটা তো ন্যাচারালি কেটে গেছিল দুধটা। আর এই যে দেখেন পনির কতটা পারফেক্ট হয়েছে, কেটে কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এই পনিরটা দিয়ে যে কোনো রান্নাই কিন্তু করা যাবে, অনেক ধরনের তরকারি রান্না করা যায় পনির দিয়ে, সেটা আমরা আস্তে আস্তে করে আপনাদেরকে ট্রাই করে দেখাবো। আমার অনেক ইচ্ছা ছিল পনির রান্না করে আপনাদেরকে দেখানো। দেখেন কি অবস্থা, পনিরটা কিভাবে বানাইতে হয় সেটাও আপনাদেরকে দেখাই দিতে পারলাম আলহামদুলিল্লাহ। আর পনিরটা এত পারফেক্টলি রেডি হয়ে গেছিল, একদম ছোট ছোট কিউব করে কেটে নিছি, আর এত সফট লাগতেছিল পনিরগুলো ধরতে। একটা ছোট দুর্ঘটনা থেকে অনেক বড় একটা চমৎকার হয়ে গেল। ছোট দুর্ঘটনা কেন বললাম, কারণ দুধটা ফেটে গেছিল, সেটা আমাদের হাতে ছিল না, আর ওইটা দিয়ে আমরা ছানা বানাই খেতে পারতাম। ওই সময় বুদ্ধিটা মাথায় আসার কারণে এত সুন্দর পনিরটা বানায় রেডি করে ফেলতে পারছি। তো আপনারাও বানিয়ে